আর কদিন বাদেই ছিল কাজী নজরুল ইসলামের মূর্তির উদ্বোধন। তবে উদ্বোধনের আগেই রাতের অন্ধকারে নজরুলের আবক্ষ মূর্তি ভাঙচুর ইটাহারের উত্তরপাড়া এলাকায়। জানা যায়, ইটাহার শহরের সৌন্দর্যায়নের কথা মাথায় রেখে বিধায়ক মোশাররফ হোসেন নিজস্ব উদ্যোগে ইটাহার উত্তরপাড়া এলাকায় ইটাহার বালুরঘাট রাজ্য সড়কে বসানো হয়েছে কাজী নজরুল ইসলামের পাঁচ ফুটের পূর্ণ অবয়ব মূর্তি। চলতি মাসেই ছিল উদ্বোধনী কর্মসূচিও, কিন্তু তার আগে শুক্রবার গভীর রাতে নজরুলের মূর্তি ভাঙার চেষ্টা এবং রেলিং ভাঙচুর সহ মূর্তির কাভারে আগুন লাগায় দুষ্কৃতীরা। শনিবার সকালে বিষয়টি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। এ বিষয়ে স্থানীয়রা নজরুলের মূর্তির উপরে আঘাতের ঘটনাকে নিম্ন রুচির এবং বিকৃত মানসিকতার কাজ বলেই জানিয়েছেন। পাশাপাশি স্থানীয়রা এই ঘটনার সাথেই জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। তাদের এই ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে ইটাহার এক সচেতন নাগরিক কাজী রেজাউল করিম এবং ইটাহার থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই ঘটনাস্থলে এসে ইটাহার থানার পুলিশ এলাকার বিভিন্ন রাস্তা সহ দোকানে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের চিহ্নিত করতে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল হক এবং স্থানীয় বাসিন্দা মঞ্জুর আলম কি বললেন শুনুন।
কাজী নজরুল ইসলাম সমগ্র জাতির কবি, তার উপর একটা আঘাত আসবে, এটা খুব খুবই খারাপ এবং খুবই নিন্দনীয় জিনিস, এটা মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন আমাদের সময় দিয়েছে বারোটা একটার মধ্যে যদি না যদি এটা পদক্ষেপ নেয়, আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যাব। এটা কোনো পলিটিক্স হতে পারে বা কোনো একটা উন্নয়নের আঘাত দেওয়ার জন্য করছে, উন্নয়নের ধারাবাহিক আঘাতের জন্য এটা করেছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক, ইটাহার উত্তরপাড়ার মেম্বার।
না, এখানে যেটা মূল বিষয় মূল বিষয় হচ্ছে কি যে আমাদের যে বর্তমান যে এমএলএ সাহেব, উনি উদ্যোগ নিয়েছেন কয়েকজন মনীষীদের, বিভিন্ন মনীষীদের বিভিন্ন এই রুটগুলোতে গিয়ে এটা করছেন। তো আমাদের এইখানে নজরুল ইসলাম উনি এই মূর্তিটা বসিয়েছেন। এটা সবেই শুরু হবে, তার আগে যে এই যে আঘাতটা, এটা হচ্ছে উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে, কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে, উদ্বোধন হবে।
মানে উদ্বোধন উদ্বোধন হয়নি এখনো?
আবার তার মধ্যে যে এই যে আঘাতটা, এগুলো হচ্ছে নিম্ন মানসিকতার কুরুচিকর ফেটা চিন্তাধারার মানুষ। এগুলা হচ্ছে, এটা একজন বিকৃত মানুষ ছাড়া এগুলো হয়তো করতে পারে না, বা অতি চালাক মানুষ ছাড়া এগুলো করতে পারে না। এটা হচ্ছে খুবই জঘন্য কাজ।
আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা এটা সত্যি নিন্দার কোনো মানে জায়গা নেই। এটা যেভাবে করছে না, এটা কেমন করে উত্তেজনা তৈরি করতে চাইছে, সামনে ইলেকশন আসছে, এগুলোকে এগুলোর কারণেই নাকি জানি না, কোনো এর পেছনে কোনো সেরকম সংগঠিত মাথা আছে নাকি, সেটাও একটা ব্যাপার। কিন্তু এটা খারাপ জিনিস, এটা না করলেই পারতেন। এটাতে দিয়ে কোনো প্রভাব আছে না।
নাম?
আমার নাম মঞ্জুর আলম।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।